জলের সমস্যা যাতে না হয় তার জন্য সজলধারা প্রকল্প, কিন্তু সজলধারা প্রকল্পের কল খারাপ। গ্রামের 40টি পরিবার, তারা কি করবেন জানেন না। দেখুন কিভাবে তাদের জল নিতে যেতে হচ্ছে, কলগুলো তো খারাপ হয়ে পড়ে রয়েছে। chandrakona র রাজগঞ্জের ঘটনা।
আমাদের যে সাবমার্শালটা ছিল সেটাও নষ্ট। 45টা পরিবার আজকে হচ্ছে 32 দিন জল পায়নি। তার জন্যে বিডিও অফিস থেকে মাত্র 10 দিন জল দিচ্ছে, আর জল দিবেন। তাহলে আমরা কি করে খাবো, কি করে থাকবো?
সমস্যা হচ্ছে আমরা পানীয় জল পাচ্ছি না। পানীয় জলের সাবমার্সেলটা খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
কতদিন আগে নষ্ট হয়েছে?
প্রায় এক মাস হয়ে গেল আমরা জল পাচ্ছি না। তাই এই দিন পাঁচেক আমরা এই বিডিও অফিস থেকে না কোথা থেকে জানিনি, আমাদেরকে গাড়িতে করে জল দিচ্ছে।
পর্যাপ্ত যে জলটা
পর্যাপ্ত নয়, আমরা পর্যাপ্ত জল পাচ্ছি না। অঞ্চলে জানিয়েছি, এমএলএকে জানিয়েছি, বিডিও অফিস সমস্ত কিছু জানিয়েছি, তারপরেও এখনো পর্যন্ত কোনো কিছু সুরাহ পাচ্ছি না।
জলের সমস্যা, আমাদের সজলধারা খারাপ হয়ে গেছে আজ এক মাস ধরে আমরা জল পাচ্ছি নি। অনেক বলা করার পরে একটা গাড়ি আসছে জলের, সে কোনো সময় 12টায়, কোনো সময় 1টায়, কোনো সময় 5টায়। দুটো ট্যাঙ্কি জল তো এত বড় গ্রাম কি করে কুলাবে?
তাহলে জল যখন আসে জল আনতে হুড়োহুড়ি হয়ে যায়।
হুড়োহুড়ি মারপিট হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, সবাইকে জানানো হচ্ছে হবে, সে কবে হবে তার কোনো ই নেই, ঠিক নেই।
সুকান্ত প্রতিনিধি আমার সঙ্গে সরাসরি রয়েছে। সুকান্ত, 30-32 দিন ধরে জল পাচ্ছেন না মানুষ, 40 থেকে 45টি পরিবার, উপায় কি? ব্লক থেকে জল সরবরাহ করা হচ্ছে ঠিকই, কিন্তু সে জল তো যথেষ্ট নয়।
একদমই অতনুদা, দেখো এলাকার মানুষ চাইছেন যে দ্রুত পানীয় জলের সংকট মেটাক। ঘটনাটি
হুম হুম সুকান্তর সঙ্গে কথা বলছি, তবে তার আগে আরো কিছু বক্তব্য আপনাদের শোনাবো। আমি শোনাবো যে জল নিয়ে আসছেন, যারা জল নিয়ে আসছেন তারা কি বলছেন।
কদিন ধরে জল দেওয়া হচ্ছে?
প্রায় 8 দিন আছে, এক সপ্তাহ 8 দিন ধরে নিয়ে।
কতগুলো পরিবার জল নেয় এখান থেকে?
এখানে 30 ঘর নেই।
কখন কখন আসেন আপনি?
আমি 10:30 থেকে 11:30 বা 1টা অবধি থাকি, যতক্ষণ জল থাকে দেওয়া হয়। তারপর আবার ফের 3টা 3:30টার মধ্যে ঢুকি, 5টা অবধি। ট্যাপের উপর নির্ভর করে সেটা খারাপ হয়ে যাওয়ার কারণে তো জল পাচ্ছি না, ওই জন্যই বিডিও দরখাস্ত করেছে, বিডিও থেকে আমাদের পিএইচডি দপ্তরে ফোন করেছে, সেই জন্য আমরা জলটা নিয়ে আসছি।
সুকান্ত, তুমি বলছিলে যে কি পরিস্থিতিতে এরা রয়েছেন, এতদিন ধরে জল পাচ্ছেন না, সাফিসিয়েন্ট জল পাওয়া যাচ্ছে না, ব্লক থেকে যে জল দেওয়া হচ্ছে তা যথেষ্ট নয়, তাহলে উপায় কি?
দেখো অতনুদা, যেটা দ্রুত করা উচিত যে ওই এলাকার পানীয় জলের সংকট মেটানোর জন্য সজল
কারণ ওই এলাকার প্রায় 40টি পরিবার রয়েছেন, সেই 40টি পরিবারের পানীয় জলের সংকট মেটানোর জন্য পঞ্চায়েত থেকে অর্থাৎ পঞ্চায়েত সমিতি থেকে দিনে দুবার করে জলের ট্যাঙ্ক বানানো হচ্ছে। সেই জল লাইন ধরে নিচ্ছেন এলাকার মানুষ, আর তাতেও সমস্যা মিটছে না। তাদের দাবি যে দ্রুত প্রশাসন অর্থাৎ ব্লক প্রশাসন, গ্রাম পঞ্চায়েত এই সজলধারা প্রকল্পের যে পাইপ লাইন সংস্কার বা অন্যান্য কাজগুলি করার, সেই কাজগুলি করে দ্রুত পানীয় জলের সংকট মেটানো না হলে চরম পানীয় জলের সংকটে পড়েছেন এই রাজগঞ্জ এলাকার 40টি পরিবার। অতনুদা।
ধন্যবাদ সুকান্ত। বিডিও বলছেন দ্রুত সমস্যার সমাধান করবেন, তার জন্য যেখানে যেখানে জানানোর জানিয়েছেন।
আমাকে জিজ্ঞেস করলে বলবো।
আমি বিষয়টা গ্রাম পঞ্চায়েতের সঙ্গে টেক আপ করেছিলাম। গ্রাম পঞ্চায়েত বোধহয় ওটাকে একাধিকবার ওটাকে সারানোর ব্যবস্থা করেছিল। তো তার মধ্যে আমি এখানে পিএইচইর সঙ্গে যোগাযোগ করে ওদেরকে টেম্পোরারি জলের ব্যবস্থা করে দিয়েছিলাম। পিএইচই থেকে জলের গাড়ি যাচ্ছে, প্রতিদিন দুটো করে জলের গাড়ি যাচ্ছে। জিপিকে, গ্রাম পঞ্চায়েতকে বলে দিয়েছিলাম যে ওটাকে ইমিডিয়েট সারাতে। এখনও যদি না সারিয়ে থাকে, আমরা ব্লক প্রশাসনের তরফ থেকে অবশ্যই এটাকে তাড়াতাড়ি সারিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। যদি না সারানো যায় তাহলে নতুন করে ওখানে আশেপাশে কোথায় পাম্প বসানো যায়, যাতে সাধারণ মানুষের জলের সমস্যাটা একেবারেই না হয়, সেটা আমরা ইমিডিয়েট টেক আপ করছি।